স্কুলে ছোট্ট কর্গির দিনটা শুরু হয়েছিল অনেক আশা নিয়ে, কিন্তু কিছু দুষ্ট শূকর আর এক বেয়াদব ভেড়া মিলে ওর সব আনন্দ কেড়ে নিল। ওর উপর অকারণ অত্যাচার করে সবাই হাসাহাসি করতে লাগল। অপমানে আর দুঃখে ছোট্ট কর্গিটার মন একদম ভেঙে গেল। ওর মনে হলো এই পৃথিবীতে ওর পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। সব আশা হারিয়ে সে জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তটা নিয়ে নিল। কিন্তু ভাগ্য তার জন্য অন্য কিছু ভেবে রেখেছিল। ঠিক তখনই দেবদূতের মতো হাজির হল এক মোটাসোটা বিড়াল। সে এক মুহূর্ত দেরি না করে কর্গিকে পানি থেকে উদ্ধার করল। হসপিটালে কর্গি তার সাথে হওয়া সব অন্যায়ের কথা বিড়াল বন্ধুকে খুলে বলল। বন্ধুর কষ্ট দেখে বিড়ালের মাথায় রক্ত চড়ে গেল। সে ঠিক করল এই অন্যায়ের বদলা তাকে নিতেই হবে। আর যেমন কথা তেমন কাজ। দুষ্ট শূকর পেল তার কৃতকর্মের ফল। এবার পালা ছিল সেই বেয়াদব ভেড়াটার। তার জন্য অপেক্ষা করছিল উচিত শিক্ষা। বিড়ালের বুদ্ধির কাছে তাকেও হার মানতে হল। এরপর সেই বিড়াল তার নতুন বন্ধু কর্গির জন্য এক জমজমাট ভোজের আয়োজন করল। মেনুতে ছিল রোস্টেড পিগ আর রোস্টেড ল্যাম্ব। তারপরও কর্গি কাঁদছিল, কারণ তোমরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি।